ইজি ফিজিক্স বই থেকে আমরা বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় সংক্ষিপ্ত আকারে আসতে পারে, আসতে পারে সৃজনশীলের ক খ আকারে। এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ ম্যাথমেটিকে জোর দিতে গিয়ে তোমরা এই সাইডটা ভুলে যাও। তো আমরা এই প্রশ্নগুলো সমাধান করছি ইজি ফিজিক্স বই থেকে। মাটিতে হাঁটার ক্ষেত্রে তৃতীয় সূত্র প্রয়োগ ব্যাখ্যা করো। মাটিতে হাঁটার ক্ষেত্রে কি হয়, আমরা পেছনের পা দিয়ে সবসময় মাটিতে একটা বল প্রয়োগ করি, আর এটাই হচ্ছে ক্রিয়া বল। আর অটোমেটিক্যালি নিউটনের তৃতীয় সূত্র অনুসারে মাটি আমাদেরকে একটা প্রতিক্রিয়া বল দেয়। এই প্রতিক্রিয়া বলকে কাজে লাগিয়ে আমরা সামনের দিকে হাঁটি। প্যাঁচযুক্ত পানির কল যা ঘুরিয়ে খুলতে হয়, সাবানযুক্ত ভেজা হাতে তা খোলা কষ্টকর কেন? অর্থাৎ ওই যে যদি ওইখানে হচ্ছে খাঁজ কাটা না থাকে বা হচ্ছে তোমার যদি ঘর্ষণের পরিমাণ বেশি না থাকে, তাহলে হাতে সাবান মাখলে কি হয়, হাত পিচ্ছিল হয়ে যায়, অর্থাৎ ঘর্ষণের পরিমাণ অনেক কমে যায়। আর ঘর্ষণের পরিমাণ অনেক কমে যায় বলে এই ক্ষেত্রে খোলা তোমার জন্য কষ্টকর হয়ে ওঠে। একই উচ্চতায় ছাদ থেকে ফেলে দেওয়া একই ভরের একটি খোলা কাগজের তুলনায় একটি মোচড়ানো কাগজ ভূমিতে আগে পৌঁছায় কেন? স্বাভাবিক কথা, খোলা কাগজের হচ্ছে ক্ষেত্রফল অনেক বেশি থাকে, ক্ষেত্রফল অনেক বেশি থাকার কারণে বাধা অনেক বেশি কাজ করে, যার ফলে হচ্ছে ভেসে থাকে। আর মোচড়ানো কাগজের ক্ষেত্রে তোমার ক্ষেত্রফল অনেক কম থাকে, যার ফলে বাতাসের বাধাটা কম কাজ করে, যার ফলে হচ্ছে সে দ্রুত মাটিতে পৌঁছে যায়। খেয়াল করো, বাতাসের বাধার কারণে মোচড়ানো কাগজ খোলা কাগজের চেয়ে ভূমিতে আগে পৌঁছায়। যদিও পড়ন্ত বস্তুর সূত্র অনুসারে দুটি বস্তু একই সময় একই দূরত্ব অতিক্রম করে, এটি বস্তুদ্বয়ের ভরের উপর নির্ভর করে না, কিন্তু বায়ুশূন্য স্থানের জন্য প্রযোজ্য। বাস্তবে এটি ঘটে না। বাস্তবে যে বস্তু যত বেশি বায়ুর ঊর্ধ্বমুখী বাধা পায় সে বস্তু তত বেশি ধীরে ভূমিতে পৌঁছায়। যে বস্তু বেশি ছড়ানো থাকে অর্থাৎ ক্ষেত্রফল বেশি থাকে সে এই বাধার সম্মুখীন হয়। এখন একটা খোলা কাগজের ক্ষেত্রে ক্ষেত্রফল বেশি থাকে আর একটা মোচড়ানো কাগজের ক্ষেত্রে ক্ষেত্রফল কম থাকে, যার ফলে মোচড়ানো কাগজ বাধা কম পায় বলে হচ্ছে সে আগে মাটিতে পৌঁছায়। গাড়ির টায়ারে খাঁজ কাটা থাকে কেন? গাড়ির টায়ারে খাঁজ কাটা থাকে কেন ব্যাখ্যা করো। গাড়ির টায়ারে খাঁজ কাটা থাকে হচ্ছে ঘর্ষণ বাড়ানোর জন্য। ঘর্ষণ বেশি হওয়ার ফলে গাড়িটা যেমন স্মুথলি চলতে পারে, তেমনি হচ্ছে আমার যখন প্রয়োজন হবে তখন ব্রেক কষা যাবে। দেখবা যে টায়ারে যখন হচ্ছে তোমার খাঁজটা কেটে মানে খাঁজটা মুছে যায়, অর্থাৎ টায়ারটা যখন মসৃণ হয়ে যায়, সেই টায়ার দিয়ে হচ্ছে গাড়ি চালানো আসলে নিরাপদ না। তখন দেখা যাবে একটা জায়গায় ব্রেক করলেও আরো একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে তারপরে থামতেছে, কারণ সেই সময় ঘর্ষণের পরিমাণ অনেক কমে যায়। এই জন্য ঘর্ষণের পরিমাণ বেশি রেখে গাড়িটা যাতে ঠিক জায়গায় ঠিকভাবে ব্রেক করা যায় এবং গাড়িটা যাতে স্মুথলি চলে, তার জন্যই মূলত হচ্ছে গাড়ির টায়ারে খাঁজ কাটা থাকে। ভাঙা রাস্তার চেয়ে পিচ ঢালা পথে গাড়ি চালানো বেশি সুবিধা, ব্যাখ্যা করো। ভাঙা রাস্তার চেয়ে পিচ ঢালা পথে গাড়ি চালানো বেশি সুবিধা, কারণ পিচ ঢালা পথে পিচ ঢালার ফলে টায়ারের সাথে সাথে রাস্তার ঘর্ষণ বেড়ে যায়, এতে সহজে গাড়ি চালানো যায়। রাস্তায় গাড়ি চালানোর জন্য গাড়ির টায়ার এবং রাস্তার মাঝে পর্যাপ্ত ঘর্ষণ বলের উপস্থিত থাকতে হয়। যদি রাস্তা ভাঙা হয় সেক্ষেত্রে নুড়ি পাথর বা কাঁকড়ের কারণে কঙ্করের কারণে রাস্তায় ঘর্ষণ কমে যেতে পারে। অন্যদিকে রাস্তায় পিচ ঢালা হলে টায়ারের সাথে রাস্তার ঘর্ষণ বেড়ে যায় এবং গাড়ি চালাতে সুবিধা হয়। এখানে আমাদের দুটো বিষয় হচ্ছে যে একটু খেয়াল রাখতে হবে। প্রথম জিনিসটা হচ্ছে পিচ ঢালা হলে কি হয়, পিচ ঢালা হলে ঘর্ষণ বাড়ে, ঘর্ষণ বাড়ার কারণে হচ্ছে সেখানে স্মুথলি চলা যায়। অন্যদিকে যদি ভাঙা রাস্তা হয় তাহলে যে সমস্যাটা হয়, রাস্তাটা হচ্ছে বেশ খানিকটা উঁচু নিচু হয়। বেশ খানিকটা উঁচু নিচু হওয়ার কারণে সেখানে অস্বাভাবিক ঘর্ষণ কাজ করে, অস্বাভাবিক বাধার সৃষ্টি হয়। এই জন্য ভাঙা রাস্তায় চলা কষ্টকর। কিন্তু পিচ ঢালা রাস্তা হচ্ছে ভাঙা রাস্তার থেকে হচ্ছে বেশ খানিকটা মসৃণ হয় এবং যথেষ্ট পরিমাণ ঘর্ষণ থাকে বলে পিচ ঢালা রাস্তায় চলা সহজ হয়। গতির উপর ঘর্ষণের প্রভাব ব্যাখ্যা করো। গতির উপর ঘর্ষণের ব্যাপক প্রভাব রয়েছে। ঘর্ষণ হলো বাধাদানকারী বা যা বস্তুর গতির বিরুদ্ধে ক্রিয়া করে এবং বস্তুর গতিকে মন্থর করে। ঘর্ষণ আমাদের দৈনন্দিন জীবনে সমস্যা তৈরি করলেও চলাচল ও যানবাহন চলাচলের জন্য গতির উপর ঘর্ষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাস্তা ও টায়ারের পৃষ্ঠ প্রয়োজন মতো মসৃণ অমসৃণ করা হয় যাতে গাড়ি সামনের দিকে এগিয়ে যেতে পারে। গতি নিয়ন্ত্রণে যে ব্রেক ব্যবহার করা হয় তা ঘর্ষণের নীতির উপর কাজ করে। অর্থাৎ আমাদের রাস্তায় যে ব্রেক করি, ব্রেক করার জন্য হচ্ছে আসলে আলটিমেটলি ঘর্ষণ প্রয়োজন হয়। এই জন্য রাস্তায় আমরা যথেষ্ট পরিমাণ ওই যে পিচ ঢালা, আমরা তো চাইলে রাস্তা টাইলস করে ফেলতে পারতাম, টাইলস না করে পিচ ঢালি কেন? যাতে একটা মিনিমাম হচ্ছে ঘর্ষণ থাকে, যে ঘর্ষণের ফলে হচ্ছে আমরা চাইলে ব্রেক করতে পারি, চাইলে হচ্ছে গাড়ি স্মুথলি চালাতে পারি। রাস্তা যদি পিচ্ছিল হয় তাহলে ঘর্ষণ যথেষ্ট পরিমাণ না পাওয়ার কারণে হচ্ছে রাস্তা গাড়ি চলবে না ঠিক মতো। যেমনটা দেখো কাদাযুক্ত রাস্তায় দেখা যাবে চাকা ফ্রি ঘুরতেছে, চাকা মুভ করতেছে না কেন? কারণ যথেষ্ট পরিমাণ ঘর্ষণ নেই। আবার যথেষ্ট পরিমাণ ঘর্ষণ না থাকলে ব্রেক কষা যাবে না। এই জন্য আমাদের হচ্ছে যথেষ্ট পরিমাণ ঘর্ষণ প্রয়োজন ব্রেক কষার জন্য এবং গাড়ি চাকা নিরাপদভাবে চলার জন্য। ঘর্ষণ কমানোর উপায় কি? তল যথাসম্ভব মসৃণ করা, পিচ্ছিলকারী পদার্থ, তেল, মোবিল, গ্রিজ জাতীয় পদার্থ ব্যবহার করা, বল বেয়ারিং ব্যবহার করা, চাকা ব্যবহার করা। হঠাৎ গাড়ি চলতে শুরু করলে আমরা কেন পিছন দিকে হেলে পড়ি? স্থিতি জড়তার কারণে। আমরা যখন বসে থাকি তখন আমরা এবং গাড়ি দুটো স্থির থাকে, কিন্তু গাড়ি যখন হঠাৎ চলতে শুরু করে আমার শরীর স্থিতি জড়তা বজায় রাখতে চায় বলে গাড়ির সাথে শরীরের লেগে থাকা শরীরের অংশ হচ্ছে সামনের দিকে গতিশীল হলে উপরের অংশ স্থিতি জড়তার কারণে পেছন দিকে হেলে পড়ে। চলন্ত বাস ব্রেক করলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে কেন? ঠিক তার বিপরীত। চলন্ত বাসের সাথে সাথে আমরা গতিশীল থাকি, তারপর হঠাৎ যখন ব্রেক করা হয় তখন গাড়ির সাথে লেগে থাকা আমাদের শরীরের অংশ থেমে গেলেও শরীরের উপরের অংশ গতি জড়তা বজায় রাখতে চায় বলে সামনের দিকে ঝুঁকে পড়ে। মহাকর্ষ বলের দুটি বৈশিষ্ট্য লেখো। এই বল বস্তুর ভরের কারণে ক্রিয়া করে। এই বলের পাল্লা অসীম, কিন্তু শক্তিমাত্রা ক্রিয়া করে, শক্তিমাত্রা কম। মানে নিউটনের যে মহাকর্ষ সূত্রটা আছে সেটাতে কি বলা হয়, বস্তুর মহাবিশ্বের দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ বল তা বস্তুকণাদের ভরের গুণফলের সমানুপাতিক। তার মানে এই বল হচ্ছে ভরের কারণে ক্রিয়া করে। আর সেকেন্ড বিষয়টা হচ্ছে এটার পাল্লা অনেক অনেক বেশি, মানে ওই যে সূর্য আর পৃথিবীর মধ্যেও কিন্তু একটা আকর্ষণ বল কাজ করতেছে, যেখানে সূর্য আর পৃথিবীর দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার, তার মধ্যে একটা আকর্ষণ বল কাজ করতেছে, কিন্তু এই আকর্ষণ বলটা অত্যন্ত দুর্বল।
বিদ্যুতের খুঁটি ও ট্রান্সফরমারের মধ্যে আকর্ষণ বল কোনটি? মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বল সেটাই হচ্ছে মহাকর্ষ বল। তো মহাবিশ্বেই যেহেতু বিদ্যুতের খুঁটি আর হচ্ছে যে ট্রান্সফরমার আছে, সুতরাং এটা অবশ্যই মহাকর্ষ বল। তড়িৎচুম্বক বল বলতে কি বুঝো? দুটি চার্জিত বস্তুর অথবা দুটি চুম্বক মেরুর মধ্যে যে আকর্ষণ বা বিকর্ষণ বল কাজ করে তাকে তড়িৎচুম্বক বল বলে। মানে দুইটা চার্জিত বস্তু, একটা পজিটিভ চার্জ একটা নেগেটিভ চার্জ, অথবা দুইটাই পজিটিভ চার্জ অথবা দুইটাই নেগেটিভ চার্জ, এদের মধ্যে যে বলটা কাজ করে অথবা দুইটা চুম্বকের মেরুর মধ্যে যে বলটা কাজ করে সেটাই হচ্ছে তড়িৎচুম্বক বল। সমমেরু হলে বিকর্ষণ করবে, বিপরীত মেরু হলে আকর্ষণ করবে, বা সমধর্মী চার্জিত হলে বিকর্ষণ করবে, বিপরীত ধর্মী চার্জিত হলে আকর্ষণ করবে। দুর্বল নিউক্লিয় বল বলতে কি বুঝো? যে বলের কারণে পরমাণু নিউক্লিয়াসে অস্থিতিশীলতার সৃষ্টি হয় সে বলকে দুর্বল নিউক্লিয় বল বলে। এই বলের কারণে তেজস্ক্রিয় নিউক্লিয়াস হতে বিটা রশ্মি বা ইলেকট্রন বের হয়। এটি তড়িৎচুম্বক বল থেকে দুর্বল হলেও মহাকর্ষ বল হতে শক্তিশালী। অর্থাৎ মানে মূল কথাটা হচ্ছে একটা তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে যেই বলের কারণে বিটা রশ্মি নির্গত হয় তাকেই দুর্বল নিউক্লিয় বল বলে। এটা মহাকর্ষ বলের থেকে শক্তিশালী কিন্তু অন্যান্য মৌলিক বলগুলোর থেকে দুর্বল। দুর্বল নিউক্লিয় বলের দুইটা বৈশিষ্ট্য লেখো। এটার পাল্লা অনেক কম, 10⁻¹⁸ মিটার। পাল্লা মানে হচ্ছে রেঞ্জ, কতটুকুর মধ্যেই বলটা কাজ করতে পারে। আর এই বলের কারণে তেজস্ক্রিয় পরমাণু নিউক্লিয়াস হতে বিটা কণা নির্গত হয়। এটাই হচ্ছে দুর্বল নিউক্লিয় বলের বৈশিষ্ট্য। কোন বলের কারণে তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে বিটা রশ্মি বের হয়? এটা একটু আগে আলোচনা করে এসেছি। দুর্বল নিউক্লিয় বলের কারণে। দুর্বল নিউক্লিয় বলের কারণে হচ্ছে নিউক্লিয়াসে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি হয় এবং এর কারণে এখান থেকে হচ্ছে বিটা রশ্মি নির্গত হয় এবং এটার রেঞ্জ খুব কম, 10⁻¹⁸ মিটার। তো এই পর্বে এটাই ছিল আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের আলোচনা। পরবর্তী পর্বে আমরা আরও কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা নিয়ে আসব। আর এই প্রশ্নগুলো আমরা সমাধান করছি ইজি ফিজিক্স বই থেকে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।